পয়জন ডার্ট ফ্রগ নামের এক প্রজাতির ব্যাঙের বিষ ব্যবহার করে হত্যা করা হয়েছিল রাশিয়া বিরোধী নেতা এলেক্সেই নাভালনিকে। এমন অভিযোগ তুলেছে যুক্তরাজ্য, ফ্রান্স সহ ইউরোপীয় ইউনিয়নের ৫টি দেশ। দেশগুলোর দাবি, নাভালনির মৃত্যুর পর তার মৃতদেহে এপিব্যাটিডিন নামের বিষাক্ত পদার্থ পাওয়া গিয়েছে। এই পদার্থ মধ্য ও দক্ষিণ আমেরিকার পয়জন ডার্ট ব্যাঙের দেহে পাওয়া যায়। কি এই পয়জন ডার্ট ব্যাঙ আর কেনই বা এটি এত মারাত্মক, এ নিয়ে চলছে জোর আলোচনা।
স্টে সেফের ডাবল লেয়ার প্রোটেকশনই পিরিয়ডের হেভি ফ্লোর দিনগুলোতে আমাকে রাখে নিরাপদে। Stay safe.
নিমেষেই যে কোনো প্রকৃতিপ্রেমীর নজর কাড়বে উজ্জ্বল নীল, লাল, সবুজ বা হলুদ রঙা এসব ব্যাঙ। অনেকেই একবার ছুঁয়ে দেখতে এগিয়ে যাবেন, তবে একবার এর ত্বক স্পর্শ করলে মৃত্যু অবধারিত। আকারে ক্ষুদ্র অথচ প্রাণনাশী এই ব্যাঙের নাম পয়জন ডার্ট ফ্রগ। মধ্য ও দক্ষিণ আমেরিকার উষ্ণ বনাঞ্চলে বসবাস এদের। উইপোকা আর পিঁপড়া সহ বিভিন্ন পোকামাকড় খেয়ে বেঁচে থাকে মাত্র ১.৫ থেকে ৬ সেন্টিমিটার আকারের ক্ষুদ্র প্রাণীটি। স্থানীয় আদিবাসীরা একসময় তীরের মাথায় এই ব্যাঙের বিষ ব্যবহার করে শিকার ধরত, সেখান থেকেই পয়জন ডার্ট নামকরণ। শিকারীর হাত থেকে রক্ষা পেতে ত্বক থেকে এপিব্যাটিডিন নামের এক ধরনের বিষাক্ত পদার্থ নিঃসরণ করে এই প্রজাতির ব্যাঙ। মারাত্মক এই নিউরোটক্সিন স্পর্শমাত্রই শরীরে প্রবেশ করে স্নায়ুতন্ত্রে প্রভাব ফেলে। এর ফলে শরীর অবশ হয়ে যায়। অনেক ক্ষেত্রে স্পর্শকারী ব্যক্তি বা প্রাণীর হৃদস্পন্দন থেমে মৃত্যু হয়। গবেষণায় দেখা গেছে এদের বিষ মূলত খাদ্য থেকেই আসে। এদের বন্দি করে খাদ্যাভ্যাসে পরিবর্তন আনা হলে আর বিষ তৈরি করে না এই পয়জন ডার্ট ফ্রগ। দুর্ভাগ্যজনকভাবে প্রকৃতির এই অসাধারণ প্রাণীটির ত্বকে উৎপন্ন বিষ প্রয়োগ করেই রাশিয়ার বিরোধী দলীয় নেতা অ্যালেক্সেই নাভালনিকে হত্যার অভিযোগ উঠেছে। এক যৌথ বিবৃতিতে নাভালনির শরীরে এপিব্যাটিডিন বিষ পাওয়ার দাবি করেছে যুক্তরাজ্য, ফ্রান্স আর নেদারল্যান্ডস সহ ৫টি ইউরোপীয় দেশের পররাষ্ট্র মন্ত্রণালয়। প্রাণপ্রতিম কুণ্ডু, যমুনা নিউজ।